দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার অ্যাসোসিয়েশন বিএমবি এর মহাসচিব ও এমটিবি ক্যাপিটাল লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা খায়রুল বাশার। দর্শক, আপনারাও আমাদের সাথে আলোচনায় যোগ দিতে পারেন আট এক আট নয় নয় দুই পাঁচ নয় এক এক তিন নয় তিন আট নম্বরে ফোন করে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ রওনা।
আর নতুন বছর, নির্বাচন পরবর্তী সময় অনেক প্রত্যাশা ছিল বাজার নিয়ে এবং প্রত্যাশা নিয়ে শুরুটাও হয়েছিল। আমরা দেখছিলাম যে হাজার কোটি টাকার আশেপাশে লেনদেন হচ্ছিল, কিন্তু সেখান থেকে আমরা দেখছি এখন পাঁচশো কোটির আশেপাশে লেনদেন হচ্ছে। তো কিভাবে দেখছেন বাজারকে, সামনে তো ডিভিডেন্ড মৌসুম, সবকিছু মিলিয়ে?
আচ্ছা, খুব ভালো প্রশ্ন। কারণ বর্তমানে আসলে বিনিয়োগকারীরা বাজারের যে একটা মোমেন্টামে সম্পৃক্ত হয়, আবার পরবর্তীতে কিন্তু ওই বাজারে যখন আপনি যেটা বলছেন আবার ধীরে ধীরে চলে আসে, তখন কিন্তু আসলে আমাদের মানে ছোট পুঁজির ইনভেস্টররা কিন্তু প্রতিবারই কিন্তু খুব আশা নিয়ে আসে এবং আবার দেখে যায় ওরা এই এই স্লো মার্কেটে তাদের পুঁজি হারাচ্ছে।
হুম সেটাই, মানে তারা টাকা ঢোকালেই যেন তারা লস করছে প্রতিবারই।
এটা আসলে আমাদের বাজারে একটা খুবই একটা নর্মাল একটা চিত্র হয়ে দাঁড়িয়েছে বিগত কয়েক বছরে।
হুম হুম হুম
এই জন্য আসলে আমাদের করণীয় হলো যে আমাদের যারা বিনিয়োগকারী এদেরকে সচেতনতা বলে যাচ্ছি হচ্ছে, কিন্তু আসলে কাজটা হচ্ছে না, কারণ বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হয়েছে দুই হাজার দশের পরের থেকে দীর্ঘদিন ধরে।
হুম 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 একদম।
স্বাভাবিকভাবে ছোট বিনিয়োগকারী বলতে আসলে আমরা বুঝাই যাদের যারা প্রতিদিন তাদের এই পুঁজিটা তাদের স্বল্প যা উপার্জনের থেকেই তার কিছু অংশ সেভ করে একসময় Capital মার্কেটে এসেছিল, ভালো লাভ পেয়েছিল, ওই ধরনের বিনিয়োগকারী কিন্তু বাজারে রয়ে গেছে।
হুম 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 হুম
আমাদের নতুন বিনিয়োগকারীকে আনতে হলে আমাদের যে সমস্ত কাজ করা দরকার ছিল সেগুলো কিন্তু আমরা মানে সামগ্রিকভাবে একসাথে এখন পর্যন্ত ওইভাবে মানে দৃশ্যমান হয়নি। এবং বাজারের যে সমস্ত কারেকশন হয়েছে এবং রিফর্মস হয়েছে, অনেক রিফর্ম হয়েছে বাজারে, কিন্তু বাজার যে এখন জায়গায় আসছে, আপনি যদি আট নয় বাজার থেকে আমরা এখন অনেক সামনে এগিয়েছি, কিন্তু আমরা যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদেরকে আমরা সম্পৃক্ত করতে পারিনি, মিউচুয়াল ফান্ডকে নিয়ে আমরা এখনও সেই আগে আগের জায়গায় রয়ে গেছি।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এবং আমাদের নতুন নতুন আইপিও ব্যাপারটা এখানে কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট একটা এলিমেন্ট, এটাকে অস্বীকার করার উপায় নেই।
হুম
আপনি যদি বাজারে যদি বলেন যে বাজার আসছে আবার পড়ে যাচ্ছে, এখানে কিন্তু বড় একটা এলিমেন্ট হলো আমাদের ভালো কোম্পানিকে বাজারে নিয়ে আসা এবং বাজারে একটা তাদের একটা প্রভাব রাখা।
বাজারে আনতে হবে।
অনেক মাল্টিন্যাশনাল কোম্পানি আছে বাজারে, অনেক ভালো ভালো এই গ্রোথ কোম্পানি বাজারে আছে, এক্সপোর্ট গুড এক্সপোর্ট করে সমস্ত কোম্পানি আছে।
হুম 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 হুম
আমাদের মাল্টিন্যাশনাল কোম্পানি বিগত অনেক দিন সরাসরি ডাইরেক্ট ইনভেস্টমেন্ট তো বেড়েছে দেশের প্রবৃদ্ধির সাথে সাথে, কিন্তু অনেক নতুন নতুন বিনিয়োগ আসছে দেশে, অর্থনৈতিক অঞ্চল হচ্ছে অনেক জায়গায়, এবং সরকারের যে সমস্ত ভিশনারি আইডিয়া আছে সেগুলোর সাথে আমরা এখনও একত্রতা হতে পারিনি।
হুম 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 একদম। হুম হুম আচ্ছা।
আমরা এই কাজটা কিন্তু এখনও করতে পারিনি, যাতে রেইনফোর্সমেন্ট হচ্ছে না বাজারে।
হুম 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 হুম
বাজারে যে আমরা এখন জানি যে সামনে বেশ কিছু বিদেশি বিনিয়োগ আসবে, সৌদি আরব থেকে, মিডল ইস্ট থেকে বিনিয়োগ করে আসবে, এগুলো কিন্তু খুব পজিটিভ নিউজ, কিন্তু এখন পর্যন্ত আমরা এখনও এগুলো দেখতে পাই নাই।
হুম হুম হুম
এখন আর বাজারে যে এই যে সব স্টেক হোল্ডারদের যে একটা কোঅর্ডিনেশন, সেই জায়গাটা কিন্তু এখনও ওইভাবে এখনও আমরা দৃশ্যমান হয় নাই।
হুম হুম সেক্ষেত্রে আপনি তো বিএমবি এর হচ্ছে মহাসচিব, আপনারা আসলে কি করছেন বাজারকে গতিশীল করতে, ভাইব্রেন্ট করতে আপনারা কি করছেন?
আমাদের দিক থেকে করণীয়, আমরা মার্চেন্ট ব্যাংকরা যারা, আমাদের মূল কাজ কিন্তু আমাদের ইস্যু ম্যানেজমেন্ট, এইগুলো এই কাজ করে নতুন কোম্পানিকে আমরা এখানে সম্পৃক্ত করি।
হুম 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 হুম
এবং আমরা করতে গিয়ে দেখেছি যে আমরা অনেকদিন আটকে, যেমন দীর্ঘ সূত্রতা রয়ে যায় যে একটা আইপিও আসতে একটু সময় লেগে যাচ্ছে, সেক্ষেত্রে ইস্যুয়াররা হয়তো ডিপ্রাইভ হচ্ছে, কারণ তারা ব্যাংকের থেকে দ্রুত টাকা পেয়ে যাচ্ছে।
একদম। হুম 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 হুম
এই জায়গায় কিছু পলিসি কাজ করা দরকার। যেমন আপনি জানেন, আজকেও দেখলাম ব্যাংকের এনপিএল এর সংখ্যা টোয়েন্টি সিক্স পার্সেন্ট, যেটা খুবই অ্যালার্মিং, যেটা twenty six percent big number.
আচ্ছা আচ্ছা। হুম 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 চুরানব্বই হাজার কোটি টাকা এখন এনপিএল।
হ্যাঁ, তাহলে এই টাকা, তাহলে এই টাকাটা তো জনগণের একটা ইনভেস্টমেন্ট, একটা তাদের ডিপোজিটের টাকা, আমানতের টাকা।
সেটাই সেটাই, জনগণের আমানত। হুম হুম
তো এই টাকাগুলো যদি আমরা সঠিকভাবে ব্যবহার করি এবং ফেরত না নিই, তাহলে স্বাভাবিকভাবে দেশের বর্তমান মানি মার্কেটে কিন্তু একটা ধরনের ক্রাঞ্চ তৈরি হয়েছে, যে এখন কিন্তু আপনি এই সিঙ্গেল ডিজিটে আনা খুব ডিফিকাল্ট হয়ে গেছে।
হুম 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 আচ্ছা।
কারণ সবই তো আসলে পুঁজি বাজারের উপর এফেক্ট করে। কিছুদিন আগে গভর্নর স্যার বলেছে যে পুঁজি সামনে মনিটারি পলিসির সময় অবশ্যই Capital মার্কেটের সাথে কথা বলে, কারণ এই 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 জায়গাটায় আমি যেটা কথা বলছি যে যে একটা একটা কোঅর্ডিনেট এফোর্ট থাকলে কিন্তু আমাদের দেশ ছোট, খুব বেশি এফোর্ট লাগে, হ্যাঁ, এবং দেশটাও কিন্তু ছোট, আপনি খুব এত বড় দেশ না যে কোঅর্ডিনেট করতে পারবেন না।
হুম হুম মানে সময়টা খুবই দরকার স্টেক হোল্ডারদের মধ্যে। সেটাই। হুম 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 খুবই সহজ একটা ব্যাপার, ইচ্ছা করলে হয়।
কয়েকটা জায়গায় কিছু কারেকশন করলে খুব সহজেই কিন্তু আপনি এই বাজারকে, Capital Market হোক মানি মার্কেট, দুটোকে নিয়ে দেশকে কিন্তু সামনে দিকে এগিয়ে যেতে পারি।
সেটাই। হুম হুম একদম। অবশ্যই আমরা একটা ফোন নিয়ে আসি আমরা। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। জি, আমি চট্টগ্রাম থেকে বলছিলাম, কবির আহমদ চৌধুরী। আমি বলছিলাম আলোচক সাহেবের কাছে, মার্কেটটা বাড়াতে গেলে তো আমরা মিউচুয়াল ফান্ডগুলি দিকে নজর দিতে হবে। মিউচুয়াল ফান্ডগুলির যে করুণ অবস্থা, এগুলি অন্তত ফেস ভ্যালু টানতে হবে। দ্বিতীয় কথা, একটা প্রশ্ন আমার, সাউথ ইস্ট ব্যাংক গত বছর নশো কোটি টাকা লাভ করছিল, এই বছর প্রায় হাজার কোটি টাকা, কিন্তু ওনারা ডিভিডেন্ড দেওয়ার সময় তো গত বছর ফিফটিন পার্সেন্ট মাত্র বোনাস শেয়ার। এইবার কিরকম দিবে? মার্কেট যদি শুধু লাভ করে, শেয়ার হোল্ডারদের কিছু না দেয়, তাহলে Capital Market কেমনি বাড়বে?
আপনাকে অনেক ধন্যবাদ, খুবই ভালো একটা কোশ্চেন করেছেন, কিন্তু আলটিমেটলি আমাদেরকে বিরতিতে যেতে হবে। বিরতির পরে এসে আমরা কোশ্চেনের অ্যান্সার দিব। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরেই, আমাদের সঙ্গেই থাকুন। আবার স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে দেশে পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম Bangladesh merchant bankers association B M B এর মহাসচিব ও এমটিবি ক্যাপিটাল লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা খায়রুল বাশারের সঙ্গে। আবার ফিরছি আলোচনায়। আমরা আলোচনায় ফিরব, তার আগে একটি ফোন নিয়ে আসি। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মতিউর রহমান রাজা বলছিলাম বরিশাল থেকে।
জি,
বাদশা সাহেবের কাছে আমার প্রশ্ন যে আপনারা সবাই এসে বলেন যে খুচরো বিনিয়োগকারী দেখে শুনে বিনিয়োগ করা উচিত, ঠিক আছে? ফ্যামিলি ট্যাক্সের কথাই বলি, ফ্যামিলি ট্যাক্সের যেই ডাটা দিচ্ছে, ডাটা স্টক এক্সচেঞ্জে ডাটা দেখেই তো বিনিয়োগকারী বিনিয়োগ করছে, কিন্তু এই এই যে
তো আপনি আবারও ট্রাই করুন। উনি যেটা বলছেন ওখান থেকে আমরা আসি, যতটুকু বুঝেছি আসলে ফ্যামিলি টেক্স একটু বলছেন, এরকম অনেকগুলো কোম্পানির নাম আমরা জানি যে তারা আসলে শেয়ার বিক্রি করে দিয়ে তারা চল লাপাত্তা হয়ে গেছে।
হুম
আবার এরকম আমরা দেখছি যে উদ্যোক্তা পরিচালকের শেয়ার বিক্রি করে তারপরে ঘোষণা দিচ্ছেন। এই যে বিষয়গুলো কিভাবে দেখছেন আপনি?
অবশ্যই নিয়মতান্ত্রিকভাবে যদি যেটা হয় সেটা আমরা সবাই জানি, কিন্তু এরপরে যখন বিক্রি হচ্ছে তো অবশ্যই এটা বলতে হবে যেটা আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জ এগুলো জিনিসগুলো কিন্তু ওরা সবসময় দেখে।
হুম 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 হুম
ওরাই হলো first line of defence of মানে আপনাদের এই সমস্ত এই উদ্যোক্তা শেয়ার কেনা বিক্রি করা, এবং এটা লিস্টিং রেগুলেশন সেটা পরিষ্কার করে বলা আছে।
হুম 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 হুম
তারপরে যখন বিক্রি হয় তখন বলা যাচ্ছে যে এটাকে কন্ট্রোলের তাদের ঘাটতি রয়েছে এখানে, এবং যেটার জন্য আমাদের মার্কেট ক্ষতিগ্রস্ত, কারণ থার্টি পার্সেন্ট বাধ্যতামূলক বলে দিয়েছে কমিশন।
আচ্ছা আচ্ছা,
তো সেটা অবশ্যই এটা এটা এর পিছনে কোনো আর দ্বিমত নাই এখানে নাই।
একদম কোনো দ্বিমত নাই সেটাই।
কিন্তু তারপরে যখন তাদের ট্রেডার স্টেশন থেকে এটা বিক্রি হয় তখন অবশ্যই এটা কল করে একটা স্টার্ন অ্যাকশন, এটা কমিশনের এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট থেকে তাদের বিরুদ্ধে শক্ত অ্যাকশন নিলে এই ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকবে এবং হবে না।
হুম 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 হুম
এবং এই নিয়ে ব্যাপারটা আসলে টেক আপ করা হয়েছে এবং লকিং কীভাবে রাখা যায় সেই ব্যাপারটাও সিডিবিএল থেকেও একটা ধরনের প্রস্তাব এসছে, এবং ভবিষ্যতে এই জিনিসটা যাতে কোনোভাবেই মানে এই একটা ট্রেডারের মাধ্যমে বিক্রি হয়ে চলে যাবে, পরে দেখবেন কোনো শেয়ার নাই, এই কাজটা আর হবে না।
মানে শক্ত হাতে আসলে প্রতিহত করতে হবে। হুম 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 তা আসলে খুবই দুঃখজনক।
এবং আমরা খুব শীঘ্রই দেখতে পারবো যে এই ধরনের লকিংটা খুব স্ট্রিক্টলি মনিটর আসবে।
সেটাই আমরা প্রত্যাশা করব যে আসলে ডিএসসি থেকে যে আপডেট আমরা পাচ্ছি সেটা সঠিক সময় সঠিকটা আমরা পাই। তো আরেকজন বিনিয়োগকারী বলছিলেন যে মিউচুয়াল ফান্ড আসলে বাড়ছে না, ফেস ভ্যালু অনেক নিচে, এবং তিনি বলছিলেন যে কাঙ্ক্ষিত ডিভিডেন্ড দিচ্ছে না কোম্পানিগুলো, কি বলবেন?
আচ্ছা, এখানে দুইটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ প্রথমটা হলো মিউচুয়াল ফান্ড, যেটা আমি কথা শুরুতে বলেছেন, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের একটা বড় ভূমিকা এখানে আছে এবং তারই একটা বড় একটা আর্মস হলো আমাদের হলো মিউচুয়াল ফান্ড।
হুম হুম হুম
কিন্তু আমাদের মিউচুয়াল ফান্ড আসার যে পদ্ধতি ছিল সেটা আসলে ঠিকভাবে ছিল না এবং পরে এটাকে মনিটরিংয়েরও দুর্বলতার কারণে সঠিকভাবে যে সমস্ত প্যারামিটারে ইনভেস্টমেন্ট করা দরকার এই ইনভেস্টমেন্টগুলো হয় নাই।
হুম হুম আচ্ছা
এবং পরবর্তী আপনি জানেন যে নয় দশের সময় খুব হাই রেটে বেশ বড় সংখ্যক মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্ট হয়ে গেছে এবং ক্লোজড এন্ড ছিল সমস্ত মিউচুয়াল ফান্ড, এবং ওরা কিন্তু আর অ্যাডজাস্টমেন্ট মানে ওরা তো ক্লোজড এন্ড আসলে নতুন ফান্ড নিতে পারে না।
হুম হুম
এবং আমাদের এই মিউচুয়াল ফান্ডকে ভালো করার একমাত্র পদ্ধতি হলো ওপেন এন্ড ফান্ড থাকতে হবে, যাতে আপনি যেমন ব্যাংকে যেমন প্রতিদিন ডিপোজিট আসে, ব্যাংক তার সেখান থেকে তাদের পোর্টফোলিওগুলো তৈরি করে, ওপেন এন্ড ফান্ডও কিন্তু তাই।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম
ক্লোজ এন্ড ফান্ডের পক্ষে এই ধরনের মিউচুয়াল ফান্ড কখনোইভাবে সফল হয় না, সফল হয় না।
সফল হয় না। আচ্ছা
এই যে আবার তার সাথে দরকার হিউজ মার্কেট অ্যাওয়ারনেস দরকার আছে, জনগণকে জানানোর দরকার আছে, তখনই কিন্তু ধীরে ধীরে এই মিউচুয়াল ফান্ডগুলো তাদের কালেকটিভ হ্যাঁ
হুম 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 আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও কিন্তু আমরা দেখি, ওখানে কিন্তু আসলে টিভি অ্যাড দিয়ে এটা প্রচারণা করা হয়, খুবই জনপ্রিয় কিন্তু ফান্ড সেক্টরটা।
প্রচুর করতে হচ্ছে। এবং হ্যাঁ, এই মিউচুয়াল ফান্ডকে অ্যাওয়ার করার দায়িত্ব কিন্তু আমাদের যে সমস্ত এক্সিস্টিং অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি আছে তাদের দায়িত্ব।
হুম হুম আচ্ছা
কিন্তু এখন দেখা যাচ্ছে যে যে লেভেলে ক্যাম্পেইন দরকার তাদের কিন্তু Financially they are not well এত ক্যাপাবল না, কারণ ভেরি কস্টলি অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা, টিভি, ইলেকট্রিক, প্রিন্ট মিডিয়াতে অ্যাওয়ার্ড দেওয়া, বিলবোর্ড ইউজ করা এবং আপনার ইন্স্যুরেন্স কোম্পানির মতো সারা বাংলাদেশে তাদের ওয়ার্কফোর্সকে ইয়ে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া, এবং তা নয়, এই ওয়ার্কফোর্সকে অবশ্যই লাইসেন্সড হতে হবে এবং লাইসেন্স না হলে তারা কিন্তু মানুষের টাকা হয়তো নিয়ে তারা আবার ওইখানে ধ্বংস হয়ে যায়।
হুম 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 সেটাই সেটাই সেটাই
এবং এই এই একটা টোটাল একটা রোড ম্যাপ দরকার আছে এবং একটা স্ট্রাকচার দরকার আছে এবং মিউচুয়াল ফান্ডের জন্য এক আলাদা একটা গভর্নেন্স দরকার আছে, একটা আলাদা প্ল্যাটফর্ম যেখানে আপনি প্রতিনিয়ত আপনি দেখতে পারবেন ওই প্ল্যাটফর্মে আপনি মিউচুয়াল ফান্ডগুলোর অ্যাসেট ন্যাভ ভ্যালু দেখতে পারেন, ডে এন্ড শেষেই মানে স্টক মার্কেট শেষ হওয়ার পরে ওখানে এনএভিটা দেখতে পারবেন।
হুম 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 আচ্ছা হুম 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 একদম সেটাই
এই প্ল্যাটফর্মটা আমাদের এখন এটা এক্সিস্টিং না আমাদের বাজারে।
হুম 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 হুম
এই ধরনের প্ল্যাটফর্ম থাকলে তাহলে কিন্তু আপনি মিউচুয়াল ফান্ডের একটা একটা গতি হবে।
সেটাই।
তো এগুলো
তারপর প্রত্যাশা করবো যে ইন্স্যুরেন্স সেক্টর তো অনেক দিন আন্ডার ভ্যালুড ছিল, বাড়ে না বাড়ে না, আবার তো বাড়লো। মিউচুয়াল ফান্ডও সেরকম একটা আমরা দেখতে পারি গতি। তো উনি আরেকটা যেটা বলছিলেন যে কাঙ্ক্ষিত ডিভিডেন্ড পাচ্ছে না, ভালো প্রফিট করছে কিন্তু কাঙ্ক্ষিত ডিভিডেন্ড বিনিয়োগকারীকে দেওয়া হচ্ছে না, কি বলবেন আপনি?
এটা হচ্ছে ডিভিডেন্ড পুরোপুরি একটা বোর্ড অফ ডাইরেক্টরসের একটা
ডিরেক্টরের ব্যাপার। আচ্ছা, এটা আমরা জানবো, তার আগে একটু ফোন নিয়ে আসি আমরা। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো হ্যালো
হ্যাঁ, বোর্ডবাজার থেকে বলছি, আলমগীর খান।
জি
ওই তুংহাই আর কেয়া কসমেটিক, এই দুইটা শেয়ার তো আমি কিনে রাখছি, এখন এগুলোর ভবিষ্যৎ কেমন, মানে রাখবো না বিক্রি করে ফেলবো?
দর্শক, আপনাকে অনেক ধন্যবাদ। আমি ইন্ডিভিজুয়াল কোম্পানির কথা বলি না, তারপরে যদি বলেন যে আসলে কয়েকটা কোম্পানি আসলে তুংহাই কোম্পানি খুব বেশি দিন হয় না আমাদের লিস্টিং হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে তিরিশ টাকা থেকে কমতে কমতে এখন চার টাকা পাঁচ টাকা। কেয়া কসমেটিক্স এজিএম করলো না জেড ক্যাটাগরিতে, মানে কি বলবেন আসলে ওভারঅল কি বলবেন আসলে?
না, এখন একটা কোম্পানি ব্যবসা করতে আসছে এখানে, তার ব্যবসা ক্ষতি হতে পারে, কিন্তু ওরা যে যে সমস্ত মনিটরিং করা হয় ওদের উপরে, যেমন ইচ কোয়ার্টারে ওদের রিপোর্টগুলো দেওয়া হয় এবং ঢাকা স্টক আলাদা একটা ডিপার্টমেন্টে আছে যারা ওদেরকে সুপারভাইজ করতে পারে এবং ওরা কিন্তু এই আপনি কিছু জায়গায় যারা বেশ কিছু কোম্পানিকে ওরা এরকম নির্দেশ দিয়েছে এবং ওরা ঢাকা স্টক এক্সচেঞ্জ তারা তাদের একটা টিমও থাকে যারা স্টক কোম্পানিগুলো দেখে আসে এবং তার সাথে আমাদের দেশে যে এফআরসি আছে ওরা কিন্তু আপনার ডাইরেক্ট অডিট করতে পারে সমস্ত কোম্পানিতে।
হুম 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 ডিলিস্টিং হুম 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 আচ্ছা
এই জিনিসগুলো কিন্তু এখনো সেইভাবে এখনো অ্যাক্টিভ না, এই জন্য আসলে এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে এবং কোম্পানিগুলো ওই এই মারপ্যাচের ভিতর দিয়ে বেড়ে যাচ্ছে এবং সাধারণ বিনিয়োগকারী আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম হুম
কারণ আমরা তো আমরা তো দেখি স্টক এক্সচেঞ্জে যে কোয়ার্টার যে সমস্ত রিপোর্টগুলো আসে সেগুলোকে বিশ্বাস করতে হয়, কিন্তু তখন যখন এই রিপোর্টগুলো যখন ঠিকভাবে অ্যানালাইসিস হয় না বা এটার উপরে স্ক্রুটিনি হয় না, তখন কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা প্রতিনিয়ত এটা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম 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 হুম
তো এই জিনিসগুলো আসলে এই মুহূর্তে আমাদের খুবই একটা অ্যালার্মিং একটা জায়গা আসছে।
না সেটা। আমরা অনেক সময় ইপিএস দেখি, ভালো কোম্পানি, অনেক ভালো কোম্পানি, তার ইপিএস অনেক সময় কমিয়েও দেখায়, এটাও আমরা দেখেছি, আবার অনেকে বাড়িয়ে দেখাচ্ছে।
এটা
অনেক সময় দেখা যাচ্ছে টানা ডিভিডেন্ড দিচ্ছে না, কিন্তু আমরা কিন্তু জানি যে সেই কোম্পানির ভালো প্রোডাকশন হচ্ছে, বিদেশে সাপ্লাই হচ্ছে। তো এই যে বিষয়গুলো, ডিভিডেন্ড দিচ্ছে না, পাঁচ বছর ডিভিডেন্ড না দিলে ডিলিস্টিং, এই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন আসলে? সেই সাথে যদি একটু আমি যোগ করি যে বাইরের দেশে অনেক বড় বড় কোম্পানি মাইক্রোসফট বিশ বছর পরে ডিভিডেন্ড ঘোষণা করেছে, অ্যামাজন, ওয়ারেন বাফেটের কোম্পানি, তারা কিন্তু ডিভিডেন্ড একদমই দেয় না, আমি যতটুকু জানি, ফেসবুক।
আর
তো এই বিষয়গুলোকে আপনি কিভাবে অ্যাড্রেস করেন?
এই জন্য বলে বোর্ড অফ ডিরেক্টরসের এখন ওদের তাদের বিজনেস পার্সপেক্টিভ এটা এই ইচ্ছা, কিন্তু এখন আমি আমি জানি যে ঢাকা এখন যে মানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যে আইন করেছে সেখানে কিন্তু ডিভিডেন্ড দেওয়া না দেওয়ার ব্যাপারে একটা এক্সপ্লেনেশন একটা আছে কিন্তু, এবং আপনি কেন এই ডিভিডেন্ডটা দিচ্ছেন না তাও আপনি স্ট্রং একটা এক্সপ্লেনেশন থাকতে হবে, তাহলে কিন্তু বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তাহলে বুঝতে হবে যে তারা নিশ্চয়ই ইনভেস্টমেন্ট করছে, নতুন কোম্পানিতে নিউ প্রোডাক্ট আনছে, নিউ টেকনোলজি আনছে বা নতুন মার্কেটে যাচ্ছে, এই সমস্ত ডেভেলপমেন্ট গ্রোথ।
একদম। হুম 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 হুম
যেমন আপনি আমাদের দেশে বেশ কিছু কোম্পানি কিন্তু আমরা জানি যে ওরা ডিভিডেন্ড কমিয়ে দিয়ে তারা বলেছে পরে যে তারা এই ফ্যাক্টরি এক্সপেনশনে যাচ্ছে।
হুম হুম হুম
এই ধরনের কালচারটা কিন্তু এখনও ঠিকভাবে কাজ করছে না। আবার যারা যেখানে যারা কাজ করছে তাদের শেয়ারগুলো দেখবেন আপনি ঠিকই আছে। এই জন্য বিনিয়োগকারীদের এখানে আমাদের যে মার্কেট খুব ছোট এবং প্রভাবিত করা যায় খুব সহজে, মুখের কথা মানুষ প্রভাবিত হয়। তা বিনিয়োগকারী অবশ্যই এই জিনিসগুলো ইনভেস্টমেন্টের আগে যত সম্ভব যত মার্চেন্ট ব্যাংক হোক ব্রোকারের সাথে তার রিলায়েবল ক্রস ডাবল চেকিং করে এবং মার্কেট থেকে রিপোর্ট নিয়ে আপনি প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া অনেক ধরনের রিপোর্ট আসে, সেগুলো দেখে নিয়ে আপনি আমার বিনিয়োগে গেলে তাহলে ঝুঁকির সম্ভাবনা আস্তে আস্তে কমে আসে।
হুম হুম আচ্ছা আচ্ছা। একটা জিনিস নিয়ে একটু বলতে চাই, সেটা হচ্ছে ব্লক মার্কেট। ব্লক মার্কেটে লেনদেন বাড়ছে ইদানিং, সেটা অবশ্যই ভালো কথা। কিন্তু ইদানিং আসলে আমরা এরকম অনেক নিউজ শুনি যে ভাই অমুক কোম্পানির এত লাখ শেয়ার আছে, আপনি একটু সেল করে দেওয়ার ব্যবস্থা করুন অথবা বায়ার খুঁজে দেন। এরকম আমার কাছেও এসেছে, হয়তো আপনার কাছেও এসেছে। তো এই যে বিষয়টার আসলে প্রভাব মার্কেটে কি, আপনি কিভাবে দেখেন বিষয়টিকে?
এই এই ধরনের কার মার্কেট থাকবে, মানে যারা যে সমস্ত যারা আন্ডারহ্যান্ড করে এগুলো সব বাজারে আছে, কিন্তু যা করবে আমার সচেতনতাই দরকার আছে এবং কেন করতে যাচ্ছে, কি জন্য করতে যাচ্ছে এটাও কিন্তু জানার বিষয় আছে।
হুম আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এবং যেই কোনো একটা ইনস্টিটিউটের
একটা ভালো উদ্দেশ্য থাকতে পারে।
হ্যাঁ এগুলো কিন্তু ইনস্টিটিউটের বাইরে হচ্ছে না, কিন্তু এটা কোনো ব্রোকার ইয়েতে অফিসে আমব্রেলার ভিতরে কিন্তু হচ্ছে কিন্তু।
হ্যাঁ। হুম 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 আচ্ছা আচ্ছা।
তো তা আমার মনে হয় সেই সমস্ত তাদের কর্পোরেট গভর্নেন্স নিশ্চয়ই ঘাটতি আছে, তা নাহলে এই ধরনের কাজ কখনই হওয়া সম্ভব না।
হুম আচ্ছা।
এবং এবং আমাদের
এরকম নিউজ আসার পর কিন্তু সেই শেয়ার দামও কিন্তু পড়ে যাচ্ছে, আমরা কিন্তু এরকম উদাহরণ অনেক দেখেছি।
এবং দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে নিরাপদ ইনভেস্টররাই এই ধরনের এই চক্রের কাছে পড়ে তারা ক্ষতিগ্রস্ত হয়।
হুম
এই ব্যাপারে তারা খুবই সচেতন হওয়া উচিত।
অনেকে দেখা যাচ্ছে সামান্য কিছু প্রফিটের জন্য তার ক্লায়েন্টের টাকা দিয়ে সেই শেয়ারগুলো কিনে দিল, ভালো হবে বলে, কিন্তু দেখা গেল ওখানে পড়ে গেল।
এবং এই ক্ষেত্রে যারা ক্লায়েন্ট যে সমস্ত ইনভেস্টমেন্ট আছে প্রতিদিন তাদেরকে আসলে খুবই ক্লোজ মনিটরিং করা দরকার এবং তার যদি কোনো ইস্যু থাকে, গ্রিভেন্স থাকে, সরাসরি স্টক এক্সচেঞ্জ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে যদি এরা জানায় এবং তাহলে কিন্তু এই এই জিনিসগুলো কুইকলি অ্যাকশন হয়।
হুম
আমরা সচেতন না হলে এই ধরনের যারা আছে তারা কিন্তু সবসময় অ্যাডভান্টেজ নেবে, নিজেদেরকে সচেতন হবে এবং প্রত্যেকটা
একদম সেটাই, মানে নিজেরা ভালো হবে কিন্তু দেখা যাবে ক্লায়েন্ট ধ্বংস হয়ে যাবে, আসলে কাস্টমার ধ্বংস হয়ে যাবে।
অবশ্যই। এবং এবং এই বিশেষ ক্ষেত্রে দেখা যাচ্ছে এই ধরনের ক্লায়েন্ট আসলে তারা খুব ট্রাস্ট করে এই তার টাকা রেখেছিল।
হুম একদম, দেখা যাচ্ছে তার পুরো তাকে দিয়েছে ম্যানেজ করার জন্য।
আমরা জানি হ্যাঁ, এবং সিকিউরিটিজ কমিশন দেখেছেন বেশ দিন ধরেই বিভিন্ন ব্রোকারেজকে বিভিন্ন ধরনের জরিমানা করেছে।
হুম হুম
এই সমস্ত কাজ কিন্তু এখন হচ্ছে। আমরা যত বেশি হবে তত বেশি অ্যাওয়ার হবে এবং আপনাদের মতো যারা এই ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে এই সমস্ত জিনিস অ্যাওয়ার করবে, ইনভেস্ট করবে, তাহলে কিন্তু আমরা বাজারে একটা ভালো কারেকশন বা একটা গুড গভর্নেন্স জায়গায় আমরা যেতে পারবো ধীরে ধীরে।
হুম হুম আচ্ছা, আমরা সেটা প্রত্যাশা করছি। একদমই শেষ পরে ছোট করে জানতে চাই যে সিকিউরিটিজ ল অমান্য করায় কিন্তু আমরা দেখছি যে উদ্যোক্তাদের জরিমানা করা হচ্ছে, ব্রোকারদের জরিমানা করা হচ্ছে, কিভাবে দেখছেন, আরো বাড়ানো উচিত কিনা?
অবশ্যই মার্কেটে তো একটা প্রশ্ন থাকবেই, আপনি এই জন্যই তো একটা ডিপার্টমেন্টই থাকে যে তারা এই এই জিনিসগুলো ওভারসি করে, এবং এতেই কিন্তু বাজারে একটা কারেকশন আসে, যে তারা জানবে যে বাজারে কেউ একজন দেখছে এবং এই এবং শক্ত অ্যাকশন থাকলেই কিন্তু বাজার তার গতি পাবে এবং ইনভেস্টাররা বুঝবে যে
হুম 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 একদম একদম। হুম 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 একটা ভালো উদাহরণ থাকলে সেটা দেখে কিন্তু অনেকে ভয় পাবে, সাহস করবে না তারা।
অবশ্যই। জি,
সেটা আমরা প্রত্যাশা করছি। একটা ভালো মার্কেটের প্রত্যাশা করি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতি নানা দিক ও করণের কথা বলছেন বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশন বিএমবি এর মহাসচিব ও এমটিবি ক্যাপিটাল লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা খায়রুল বাশার। দর্শক, এবার নিচ্ছি আরও একটি বিরতি, বেলা দেড়টা আবারও ফিরে আসবো কি বিজনেস আরও আয়োজনে, আমাদের সঙ্গে থাকুন।